মাবুদ, দেখরায়নি, ই helicopter নানি একটা চক্কর দের। আমি কই তুমরার লগে শেয়ার করি, তুমরা দেখতায় পারবায়। দেখরায়নি কিলা গাছর উপরে দিয়া ইয়া আমার উপরে লামি গেল গিয়া। জানি না কিতা অইছে, লামি গেল আমার মাথার উপরে গিয়া। ঘুরতে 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 জানি কিতা করছে। অউ দেখো কিলা ঘুরের, আর আমি অত ভয় পাইছি, একবারে আমারে সামনে দেখের, আমি কইরাম মনে কয় আমার কান্দাত একবারে গিয়া। বাদে আখতা লামি গেল। ইয়া গুড় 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 ডাকতে ডাকতে আমি কইতাম তুমরার লগে শেয়ার করি, ভালা লাগবো তুমরারে। ইয়াল্লা, সালাম করতাম তুমরারে ভুলি গেছি। আসসালামু আলাইকুম সকলরে জানাইরাম, আর সবে কিতা কররায়, ভালা আছইন নি? আর সবার লাগি দোয়া রইল। আমার video যারা যারা দেখরা, সাপোর্ট দিরা, ধন্যবাদ। আর আজকে আমি কিতা করমু জানরায়নি? অউ জন্য pakura বানাইমু, pakura খাইমু কিছু। কিতা দি pakura বানাইরাম, আর কুনু রেসিপি শেয়ার কররাম না। অউ কইরাম তুমরারে গিয়া কিতা দি pakura বানাইরাম গিয়া। কারেট আছলো কটা, কারট জানি গিয়া। আর কারট আর আলু আর ডাইলরে ধইয়া ব্লেন্ড করছি, আর পিয়াইজ, কাঁচামরিচ, বাকর পাতা, আর দিছি চাউলর গুঁড়ি, আর একটা ডিম দিছি, দিয়া ভালা করি মাখাইয়া নিছি। আর ফানর মাঝে তেল বওয়াইছি, আর মনে চাইছে আইজকু যে এইভাবে দেখমু, কয়টা কারট আনছিল, কারট আনছিল আমার মেয়ে, আমি বয়েল করিয়া খাইবার লাগি। তো খাইছি বয়েল করিয়া, তাই কয়টা রইছে, আমি কইতে pakura বানাইয়া দেখি কিলা লাগে। তো চেষ্টা করলাম, তো খাইছি pakura, অনেক মজা লাগছে। তো কই তুমরার সাথে শেয়ার করি, ভালা লাগতো পারে। তো ভাই বইন অকল বেজার অইও না যারা আমারে এত সাপোর্ট দিরা ভালোবাসার, আসলে সময় পাইরাম না, অনেক অসুবিধায় আছি ঝামেলা নিয়া। তো সময় করিয়া তুমরা video দেখমু, যারা যারা আমার লগে আছো অবশ্যই দেখবায়, যে সময় লাগে তুমরা video সবগুলো শেষ করি গিয়া দেখিয়া। তো কিতা করছি, তেল গরম অইছে নানি, লবণ দিছি, কইবায় লবণ দিছি নানি, লবণ দিছি, হলুদ গুঁড়ো সামান্য দিছি, আর কারি পাউডার দিছি, আর মরিচ দিছি, কাঁচা মরিচ, গার্ডেনর আইনা গিয়া, গার্ডেনর কি টপর মাঝে যেন লইয়া রাখি, ওটা আঁকি গিয়া। তো কাঁচা মরিচ দিছি, বাকর পাতা দিছি, দিয়া চাউলর গুঁড়ি আর একটা ডিম দিছি, দিয়া ভালা করি হাত দি মাখাইয়া নিছি। আর তারপরে মোটা মোটা করিয়া দিরাম, বড় বড় pakura লাখান বানাইরাম গিয়া, বুঝছো নি? ডালির বড়া নায় কি, পিয়াজু নায় গিয়া। তো মসমসা করি বাজিয়া নেই, আর কুরকুর কুরকুর মুড়মুড়াইয়া আমি খাইলিমু। আর তুমরার সাথে আজকে শেয়ার কররাম যে ওই দেখো মেয়েরা কিতা করের আমার লাগি গিয়া। এদিন আমার ছোট মেয়ে কিতা করছে, অনেকগুলা প্লেট আনছে, আইনা আমারে দিছে কয়েকটা, কর তুমি রাখো চাইরটা, আমি রাখমু চাইরটা। দেখো আমার ঘরো প্লেটে জাগা অর না। আমি কইলাম, "ও মাই, আমি কিতা করমু ইতা দিয়া গিয়া?" তো মায়া যেনে কয় মাইনষর রাখি, ও মায়ার কারণ নাকি গিয়া। কর না, আমি নিমু চাইরটা, তুমি রাখবায় তুমার ঘরো চাইরটা গিয়া, তুমি ইউজ করবায়। আর ফুলর লাগি একটা পট আনছে আমার লাগি গিয়া। আমার নাইতে একটা দিছে আইজ মনে হয় 2 বছর আগে গিয়া, অকটাউ রইছে। তখন তাইও আইজ আনছে আমার লাগি আর একটা গিয়া। তো কিতা করমু, তো তুমরার সাথে শেয়ার কররাম। আর হলির তনে যেনে মেয়েরা কিতা কিতি আনছে, তো তাই এমনিও দেখাইরাম তুমরারে, দেখবায় আর কইবায় কিলা লাগছে। তো pakura খাই আর বাদে তুমরারে আমি আমার gift গুলা দেখাইরাম। তো যারার গেছে ভালা লাগে কইবায় আমি কিতার gift পাইছি অত সুন্দর। আর দেখরায়নি কিতা যেনে হ্যাপেন অইছে গিয়া জানরাম না গিয়া, নাইলে helicopter উড়া আমার সামনে লামি যায়নি আইয়া গিয়া। কওছাইন, যেছা মাঠো লামি যায়নি helicopter, ও লামে তো দেখছি কত রুগী উগি যেনে নে, যেছাখানো তারা লামি যায় গিয়া, ল্যান্ড করিলায় দেখছি গিয়া। ঘুরতে ঘুরতে নু আমার আগে দিয়া ইয়া খাড়া অই গেল গিয়া, দেখলায়নি কিলা গিয়া। তো দেখাইরাম তুমরারে কিতা আনছে আমার মেয়ে।
একটা ফুল থইবা লাগি, কয় তুমি নু খালি ফুল থইবা লাগি দেখছি পানি দি ভিজাইয়া ফুল অকলরে থও, এদায় তুমার লাগি একটা আনছি। আমি কইলাম, "ইয়া আল্লাহ, কত টানো রে সোনা, আর ইতাদি কিতা করতাম আমি গিয়া।" তো মানেন না, না আমি আনছি তো কিতা অইলো গিয়া, আনলাম তুমার লাগি গিয়া। তো যেতা পার তারা অতাউ দেয় না, আমি ইতাদি কিতা করমু কও চাইন। আর ইতা আমি এনে দেশো ফাটাইমু গিলা, অত হেভি হেভি জিনিস অকল গিয়া ফাটাইল যায়নি। তো প্লেট আনছি, এখন তুমি রাখো চাইরটা, আমি রাখমু চাইরটা, বোল তুমি রাখবায় দুইটা, আমি রাখমু দুইটা। কইলাম গো মাই কাম নাই, নেগি তোর ঘরখানো, মানে রও না। কইলাম, তে আচ্ছা তা হোক গো মাই, তো রাখো। এখনো রইছে, আমি কিতা করমু? আমার জন্মর দিনর সময় দিছিল তাই এই gift, ওগুলোও রইছে, ওগুলোও খাইরাম বাতুত। আচ্ছা ভাই বইন অকল, তো কইও কিলা লাগছে, আর কথার মাঝে প্লিজ ভুল ত্রুটি অইলে ক্ষমা করিয়া দিও। আর কারণ আমি সুন্দর করি কথা মাততাম পারি না গুছাইয়া, আর খুব ভালা লাগে না আমার video দেখিলেও ভাই বইন অকল দয়া করিয়া, যে চালাইয়াও দেখিল না, আমি ভিউ পাইমু একটা গিয়া, ভালোবাসার সাপোর্ট দিবায় আর কি, বুঝছো নি? বেজার অইও না তুমরা গিয়া, আমি যেন ওলা মাঝে মধ্যে রাগ গুসা করি গিয়া, বয়স্ক মানুষ, আর আখতা গুসা উঠি যায় গিয়া, আর রাগ গুসা লাখান মাতিলে গিয়া, আসলে অন্তর দিয়া আসলে রাগ গুসা করিয়া মাতি না, অন্তর একবারে দুধর লাখান দলা, বিশ্বাস করতায় নায়, দুধর লাখান একবারে পরিষ্কার। আর সত্যি তুমরারে মায়া করি, দুধর লাখান দলা জানি গিয়া, ওগুলো একবারে মায়া করি তুমরারে বুঝিও গিয়া। তো বেজার না অইয়া আমারে সাপোর্ট দিও ভাই বইন অকল, পাশে থাইকো, যাইও না আমারে ফালাইয়া। আমিও তুমরার লগে আছি, যারারে বন্ধু করছি তারার লগে আছি। তো আজকের কথার মাঝে কুনু ভুল ত্রুটি অইলে ক্ষমা করিয়া দিও। আর অত ভালোবাসায় অবশ্যই দেখলাম, অত মায়া কররায় তুমরা আমারে গিয়া, সত্যি তুমরা অন্তর তনে ভালোবাসো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাইরে ধন্যবাদ জানাই আমার video টা দেখিও সকলে। আর যারা